মণ্ডলী, সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার রাজাপুরের দই আমাদের সিরাজগঞ্জবাসীর নিকট অনেকটাই জনপ্রিয়। দর্শক মণ্ডলী, আমি এখন এসেছি সিরাজগঞ্জের রাজাপুরের সেই দইপল্লীতে। কথা বলবো এখানকার যারা দইয়ের কারিগর রয়েছে, স্থানীয় জনগণ রয়েছে তাদের সাথে।
আমি শ্রী ভুলন কুমার ঘোষ, রাজাপুর আমার বাসা। আমাদের এখানে ক্ষীরখাসা দই পাওয়া যায়, ভালো স্পেশাল ক্ষীরখাসা। এটা আমাদের যুগ যুগান্ত ধরে ঐতিহাসিক ব্যবসা, 200 বছরের পুরনো ব্যবসা। দেখা যায় যে আমার দাদা করছে, আবার বাবা করতেছে, তার নিকটে আর আমি করতেছি। আজ বেলকুচি চরের দুধ থেকে সংগ্রহ করে নিয়ে আসা হয়। রাজাপুর এখানে দেখা যায় 11টার দিকে দুধ আনে, সন্ধ্যা পর্যন্ত জাল দিয়ে তারপরে দইটা ভরা হয়।
রাজাপুরের যে দইটা, এটা হচ্ছে অনেক বিখ্যাত। এটা আসলে সারা বাংলাদেশের মধ্যে আসলে অনেক বিখ্যাত। সিরাজগঞ্জ মানেই রাজাপুরের দই। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে সিরাজগঞ্জের অনুষ্ঠান মানেই হচ্ছে রাজাপুরের দই। একটা নিউজ হয়েছিল আমাদের এইখান থেকে। এইখানে প্রায় আমাদের এইখানে প্রায় 40 ঘরের মতো এই ঘোষ ফ্যামিলি আছে। আর এইটা আমাদের ঐতিহ্যটা হচ্ছে 200 বছরের ঐতিহ্য। আমাদের এই রাজাপুরের দই অনেক পুরাতন। আমাদের পূর্বপুরুষ আমল থেকে আমার দাদা এবং আমার বাবা এবং ভবিষ্যতে আমরাও ধরে রাখার চেষ্টা করব। আর এটা গুণগত মান আমাদের সেই 200 বছর আগেও যেমন ছিল, বর্তমানেও তেমন হচ্ছে। এখানে স্থানীয় বাসিন্দা। এখানে প্রায় রাজাপুরের 200 বছরের পুরাতন যে দই ঘরগুলো আছে, প্রায় এখানে প্রায় 40 ঘরের মতো উত্তরপাড়া এবং দক্ষিণপাড়া সবাই ব্যবসার সাথে জড়িত আছে। আসলেই ঐতিহ্য এটা আসলেই 200 বছরের পুরাতন। এটা আমরা চাবো ধরে রাখার জন্যে। এখন বর্তমান জিনিসপত্রের যে দাম হয়েছে, আসলে সরকার থেকে যদি এই জিনিসপত্র যেমন চিনি এবং এই জিনিসগুলো যেমন দুধের ক্ষেত্রে যদি আসলে কৃষকদের সরকার থেকে যদি আসলে ভর্তুকি দেওয়া হয়, সেই ক্ষেত্রে আসলে জিনিসপত্রের দাম এবং মান যদি কমে, সেক্ষেত্রে হয়তো সামনের ইয়াগুলাতে হয়তো আপনার ভালোর দিকে যাবে আমাদের এই ঐতিহ্যটা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, 200 বছরের ঐতিহ্য রাজাপুরের দই এখনও টিকে আছে। তারা এই ঐতিহ্য ধরে রাখতে চান যদি সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি পান। প্রিয় দর্শক মণ্ডলী, সময় স্বল্পতার কারণে রাজাপুরের দইপল্লী নিয়ে হয়তো বিস্তারিত আপনাদের দেখাতে পারবো না, তবে আপনারা অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের সাথে থাকলে অদূর ভবিষ্যতে যে কোনো সময় দইপল্লীর যে কারিগরেরা রয়েছে, কিভাবে তারা দই তৈরি করে, কোথায় বিক্রি করে, যাবতীয় খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি আবুল হোসেন। আর কথা না বাড়িয়ে আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে এবং রাজাপুরের দইপল্লীর বাসিন্দাদের সার্বিক মঙ্গল কামনা করে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।